আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জন্য আমাদের এই জোরারগঞ্জ খেলার মাঠে। তো আজকের এই প্রথম রাউন্ডের তৃতীয় দিনের প্রথম ম্যাচ। তো প্রথম ম্যাচ যারা মোকাবেলা করবেন আরশিনগর বনাম হাটহাজারী। তো তারা দুই শক্তিশালী দল আমাদের এই জোরারগঞ্জ মাঠে তারা মোকাবেলা করবেন। তো আমরা তাদের খেলাটা উপভোগ করব। এতটুকু পর্যন্ত আমাদের আপনারা আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তো ফলাফল, খেলার ফলাফল শেষ পর্যন্ত কি হয় না না হয় সেটা আপনাদেরকে নিত্য নতুনভাবে দিয়ে দেবো। আর আমরা অবশ্যই আমাদের দৈনিক খেলাটা, প্রতিদিন প্রতিদিন খেলাটা আপনাদেরকে আমি ভিডিও দিয়ে দিতেছি। আপনারা সবাই আমাদের ইউটিউব থেকে দিয়ে ঘুরে আসবেন। সবাইকে ধন্যবাদ। এতটুকুই আমরা খেলার, আপনারা খেলা যতটুকু চলবে ততটুকু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ফিনচিপ করেন আগে, ফিনচিপ করেন, লাস্ট সাথে ফিনচিপ করেন, আপনারা দুজনে করেন।
শাপলা আর হ্যাঁ, এক হাতে না না বেটা দিবে না, দুই মিনিট পর খেলাম উপরে। হ্যাঁ, না না হাতে না না
শাপলা কোন পাশ নিবেন?
কারা দাঁড়াতিস বেটা, দেখতি না কে রে?
আরশিনগর ফুটবল একাদশ। খেলা শুরু ঠিক আগ মুহূর্ত, লম্বা করে বাড়ালেন একেবারে গোল পোস্টের সামান ফুটবল একাদশ, সেখানে বাধা, লম্বা কি গোলের সম্ভাবনা, রেফারির বাঁশি, আগে রেফারির বাঁশি, রেফারির বাঁশি, রেফারির বাঁশি, আগে রেফারির বাঁশি, বাঁশি আবার থেকে কি করার গোলের সম্ভাবনা, আবারও মেহেদি করতে ক্লিয়ার, গোলের সম্ভাবনা ছিল কিন্তু আবারও আবারও আক্রমণ, হাটহাজারী অনেকটা চেপে ধরেছেন, মাঠের ভিতরে একটি বল রয়েছে, আট নম্বর প্লেয়ার কেডের মাধ্যমে শেষ পর্যন্ত কর্নার কিক লাভ করলেন ওই হাটহাজারী ফুটবল একাদশ। আবারও বল দিলেন মেহেদি, মেহেদি, মেহেদি মিস্টেক, আবারও কিপার একবারে প্রস্তুত রয়েছেন। আমি আপনাকে এখানে আগে বলছি, আপনি পূর্ব চলে যান, কোচের ভূমিকা থাকলে পূর্ব চলে যান। জয়
করে বললেন তার প্লেয়ার উদ্দেশ্যে।
আর নিচে এলো, আর আর নিচে এলো, সাউন্ড ক্লিয়ার হইল,
মেহেদি বল চলে যায় মাঠের বাইরে। আপনারা কোনো খেলার বিষয়ে কোনো অভিযোগ করবেন না এবং কি খেলার বিষয়ে কোনো আওয়াজ করবেন না, বুঝছেন?
শুধু খেলা উপভোগ করুন।
শুধু খুব লম্বা করে বাড়ালেন তার প্লেয়ার উদ্দেশ্যে, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, এখনো চাপের উদ্দেশ্যে আছে বলটা। গোল হওয়ার সম্ভাবনা, খুব লম্বা করে বাড়ালেন। নম্বর যাচ্ছে খেলোয়াড় আজওয়ান, আজওয়ান ক্লিয়ার করে দিলেন না, মারলেন আজওয়ানের উদ্দেশ্যে, ক্লিয়ার করে ক্লিয়ার করে খুব গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না। চার নম্বর যাচ্ছে পড়তে খেলোয়াড়, এখনো তার পায়ে বল, দেখা যাক রাখতে পারলেন না, ক্লিয়ার করে দিলেন। গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, একটু এখনো নাহিদের পায়ে বল, রাখতে পারলেন না, সেখানে বাধা দিলেন সাজ্জাদ। ও খুবই দুর্দান্ত শট ছিল আজওয়ানের, খুবই একজন ভালো খেলে থাকেন আজওয়ান, সাত নম্বর যাচ্ছে বলতে খেলোয়াড়, খুবই একটা ভালো শট ছিল সাজ্জাদ, একজন কাটানো সাজ্জাদ। শরীফ, শরীফ এখনো শরীফের পায়ে বল ক্লিয়ার করে দিলেন কিন্তু মারতে পারলেন না, সেখানে বাধা দিলেন টিপু। ব্যাপারে কোনো আলোচনা করবেন না দয়া করে প্লিজ, শুধু খেলাটা উপভোগ। শরীফ শট থেকে সাত নম্বর যাচ্ছে বলতে পারে, ও খুবই ভালো সেভ দিয়েছেন শরীফ, কোথায় মারলে করে পারলেন, ক্লিয়ার করে দিলেন নাহিদ, দশ নম্বর যাচ্ছে বলতে খেলোয়াড়। মেহেদি বাধা দেওয়ার চেষ্টা, মেহেদি জাভেদ ক্লিয়ার করে দিলেন, বাড়লেন তার নয় নম্বর যাচ্ছে ঘোষণা, একটি ঘোষণা, আরশিনগরের প্লেয়ার মেহেদি যদি গোল করতে পারে, নম্বর করে বাড়লেন গোল কিকের বাইরে।
তুই আমার হ্যান্ড দেখার জন্য হাজারো দর্শক অপেক্ষমান। কমিটি কিন্তু রেফারির বাঁশি দুর্বল শট ছিল। ফতেবাদের খেলা প্রায় শেষ প্রান্তে।
নাহিদ
দশ নম্বর অ্যাটাক এলোমেলো পারলেন, গোল হবে কি, গোল হবে কি? রেফারির বাঁশি। মোশাররফ মোশাররফ সামনের দিকে চাই দিয়েছেন ভাই, মোশাররফ কেমনি দেখবে? আকরাম, আকরাম মামা আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি, বলতেছি, অন্যথায় কমিটির যে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না। আগ মুহূর্ত সুন্দর পাসিং ফুটবল আজওয়ান, আমরা জানি আজওয়ান খুব ভালো ফুটবল। টিপু, সেখানে একজন প্লেয়ার বাধা, শরীফ, শরীফকে আবারও আজওয়ানের বাধা, আজওয়ান শরীফ গোলের সম্ভাবনা, সেখানে আবারও টিপু, টিপু সুন্দর পাসিং ফুটবল। আশিনগর ফুটবল একাদশ কাকে দিবেন ভাবছেন, শেষ পর্যন্ত এখনো বলের নিয়ন্ত্রণে। ডেকে আনি কিন্তু আপনাদেরকে কার্ড দেওয়ার জন্য বলে দিব। দুই দলের অতিরিক্ত প্লেয়ারে বারবার বলে দিচ্ছি, এখান থেকে কেউ হবে কি গোল? রেফারির বাঁশি, কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না। পরিচালনা কমিটির সদস্য ভাই বল হাটহাজারী ফুটবল একাদশ শূন্য, আরশিনগর ফুটবল একাদশ শূন্য। কোন দর্শক মাঠের ভিতরে থাকবেন না।
ফালতু ছেলে কত নিয়ে আছে।
আক্রমণে আরশিনগর ফুটবলার রেফারির বাঁশি, ফুটবল দশ নম্বর যাচ্ছে নাহিদ, আক্রমণ মেহেদি।
হ্যাঁ মেয়েতে আওয়াজ দিস না বেশি।
মাহি, আর কাউকে কিছু বলা হবে না। মাঠের নাইন স্টার হয়ে যারা খেলবেন, টিপু দলীয় অধিনায়ক বাবলু।
হ্যাঁ মামা দিতে পারত।
হাটহাজারী ফুটবল এক শূন্য
গোল গোল কে দিছে? দশ নম্বর যাচ্ছে থেকে
গোল দিচ্ছেন নাহিদ, নাহিদ দশ নম্বর জার্সি প্লেয়ার নাহিদ আজকে দিনের একমাত্র গোলদাতা।
না, এর জন্য পুরস্কার আসলে তো আবু সালেহ
আবু সালের পক্ষ থেকে নগদ এক হাজার। আবু সালে ভাই, আপনি যেখানে থাকুন না কেন কমিটি বক্সে এক হাজার টাকা জমা দেওয়ার জন্য অনুরোধ।
সুন্দর করে করতে বাইরে দিন না।
আমরা চাই না এই খেলা বিশৃঙ্খলা হোক, আমরা চাই সবাই সুন্দর করে উপভোগ করার জন্য, সবার জন্য আমি অনুরোধ করতে সবাই বাইরে যান।
স্টার ফুটবল একাদশ হাই ভোল্টেজ ম্যাচ, দুই দলের প্লেয়ারকে মানসিকভাবে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। হাজার পানি নাস্তা আপনার নিজ সরঞ্জাম আপনি নিজেরা। গোলের সম্ভাবনা কিন্তু দেওয়া গোলের ভাই দর্শক মাঠের উপরে দেওয়া গোলের না নাহিদ দ্বিতীয় গোল, দুই শূন্য গোলের লিড। নাহিদ আপনার এক হাজার টাকা কমিটির পক্ষে জমা হয়ে গেছে। নাহিদ আপনার এক হাজার টাকা কমিটির কাছে জমা আছে। নাহিদ আজকের খেলার দুই দুটি গোল করার নাহিদ আপনার নগদ এক হাজার টাকার পুরস্কার আবু সালের পক্ষ থেকে কমিটির কাছে জমা রয়েছে। বাদন দিয়ে পড়েছে আরশিনগর ফুটবল একাদশ। হ্যাঁ হ্যাঁ বাড়ালেন, আবারও বল চলে যায়, গোলের সম্ভাবনা ছিল টিপু। বাকি খেলায় সবাই
খেলার ওই বাবার নাম আছে সৈয়দ কনি, আর খেলার টিমের ব্যাকের নাম কম।
একেবারে লাস্ট একটি সুযোগ ছিল, সেখানে দুই শূন্য গোলের লিড হাটহাজারী ফুটবল একাদশ। আজকের এই খেলায় যাদের অনেক ত্যাগ শিখেল মোশাররফ আকরাম আক্রমণে হাটহাজারী টিপু দলীয় ক্যাপ্টেন আরশিনগর ফুটবল একাদশের রেবাদি লম্বা করে বাড়ালেন, গোল পোস্টের সামান্য উপর দিয়ে বল ধরছেন এখন নাহিদ। প্রথম শেষ পর্যন্ত গোল্ডেন বুটের রেসে কে টিকে থাকেন? আমাদের গোল্ডেন বুট রয়েছে সর্বোচ্চ গোলদাতার জন্য পুরস্কার হিসেবে এক্সট্রা সময়। সুদূর চায়না থেকে গোল্ডেন বুটের রয়েছে শুধুমাত্র সর্বোচ্চ গোলদাতা, শুধুমাত্র টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা, সবচেয়ে বেশি গোল যিনি করবেন তাকে সে পুরস্কার তুলে দিবে আমাদের টুর্নামেন্ট পরিচালনা কমিটি। এখন পর্যন্ত সেই রেসে আসর আজানের বিরতি, আমরা আসর আজানের পরে আবারও ধারা বিবরণী ফিরে আসবো।
ওরে না ওরে না রে, তিনটে তিনটে তিনটে, ওরে না ওরে না রে, তিনটে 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 তিনটে। আমার প্রতি আমার সাবাস সাবাস, শরীর নিচে গেল। এদিকে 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 গোল করে বুয়া দিলে ডাইরেক্ট মেরে দিবি। আরে ও ভাই,
ইনশাল্লাহ।
জোরারগঞ্জ মরহুম জাফর আহমেদ স্মৃতিস্মরণে ফুটবল উন্মুক্ত ফুটবল খেলায় আজকের খেলায় বিজয় হয়েছে হাটহাজারী বাইশ কিংস তিন শূন্য গোলে বিজয় হয়েছে।